বন্ধুরা কি করছো তোমরা? সবাই ভালো আছো তো? আমি দেখো এখন এই মাছগুলো পাতায় দেব। পাতায় দিতে হলে কি করতে হবে, আমাকে সব মশলাগুলো পেস্ট করতে হবে। দেখো আমি এবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু রসুন, গোটা জিরে আর দেখো একটু সরিষা। এখন আমি এইগুলোকে পেস্ট করব। বন্ধুরা আমার মশলা বাটা হয়ে গেছে। দেখো আমি এখন বাটা মাছগুলোকে মাখাবো মশলা দিয়ে। আমার মশলা বাটা হয়ে গেছে। এখন আমি এই বাটা মাছগুলোকে মশলা দিয়ে মাখাবো, তারপরে পাতায় দেব। এবার আমি এই বাটা মাছগুলোতে কাঁচা তেল দিলাম। কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি তারপরে দেবো পরিমাণ মতো নুন। আমি এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখন মাছগুলোকে মাখিয়ে 15 মিনিট রেখে দেবো। দিয়ে পরে আমি কলা পাতায় সাজিয়ে সাজিয়ে দেবো, তারপরে তোমাদের দেখাবো কলা পাতায় কেমন সাজিয়ে মাছ, বাটা মাছ পাতুরি করে। দেখো এবার আমি মাছগুলোকে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আমি এবার কলা পাতায় তেল মাখিয়ে নিলাম। এবার আমি মাছগুলো, বাটা মাছগুলোকে কলা পাতায় সাজিয়ে দেবো। দেখো মাছ, বাটা মাছের পাতুরি করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো একার পর এক মাছগুলোকে আমি সাজিয়ে নিয়েছি কলা পাতায় বাটা মাছের। দেখো বন্ধুরা, আমি ফ্রাই প্যানে কড়াতে চাপিয়ে দিলাম গ্যাসের উপরে। দুটো আগে প্রথমে একটা পাতা দিয়ে নিলাম, তারপরে আমি দেখো ওকে এখন আমি দুটো কলা পাতায় ছেড়ে দিলাম। এইটা পাতুরি হবে।
উপর দিয়ে আমি একটা কলা পাতা চাপিয়ে দিলাম। এবার আমি থিম আগুনে এটাকে বসিয়ে দেবো। আস্তে আস্তে করে কলা পাতায় মাছ পাতুরি হবে। উপর দিয়ে দেখো আমি একটু হাত ঢেকে দিলাম। এবার আস্তে আস্তে থিমে হতে থাকবে মাছ পাতুরিগুলো। মাছ পাতুরিটা হয়ে গেলে তোমাদের দেখাবো। বন্ধুরা দেখো আমি এবার এই ঢাকনাটাকে তুললাম। 10 মিনিট হয়ে গেছে, দেখি মাছটা কেমন হয়েছে। এক পিঠ হয়ে গেছে। এবার আমি পরের পিঠটা একটু আর একটু হোক তবে উল্টে দেবো। এবার আমি এই পিঠটা হয়ে গেছে, এখন এই পিঠটা আমি এই পাতাটা দিয়ে উল্টে দেবো, ঘুরিয়ে দেবো। দেখো আমার এক পিঠ হয়ে গেছে। এখন দেখো আমি পাল্টি খেয়ে দিলাম, এই আর পরের পিঠটা হবে। দেখো কি সুন্দর হয়েছে। দেখো আর আমার বাটা মাছ পাতুরি হয়ে গেছে। দেখো তোমাদের এবার তুলে দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা আমার মাছ পাতুরিটা কি সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। দেখো মাছ পাতুরিটা তোমরা এরকম বাড়িতে করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। রোজ রোজ বাটা মাছের ঝোল ভালো লাগে না তো, ওর জন্য আজকে আমি এরকম করে তোমাদের দেখালাম।